আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে শামীম নামে একদিন ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম শায়েখ, আমার একটি সমস্যা রয়েছে, ঠান্ডাজনিত সমস্যা রয়েছে। শীতকাল আসলেই আমার নাক বন্ধ হয়ে যায়, আমি ঠান্ডা পানি ধরতে পারি না। এখন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, গরম পানি দিয়ে অজু করলে অজু হবে? ঠান্ডা পানিতে যেহেতু আমার সমস্যা হয়, ঠান্ডা পানি ধরলে যেহেতু আমার শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যায়, আমার নাকের ঠান্ডাটা আরো বৃদ্ধি পায়, শরীরের ঠান্ডাটা আরো বেড়ে যায়, তো আমি কি এক্ষেত্রে গরম পানি দিয়ে অজু করতে পারবো? গরম পানি দিয়ে অজু করলে কি আমার অজু কবুল হবে? আমি কি এতে নামাজ পড়তে পারবো? এ বিষয়গুলো নিয়ে আমি অনেক চিন্তিত রয়েছি। যদি আমাকে এই বিষয়ে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় শামীম ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সময় উপযোগী একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাআল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় শামীম ভাই, দেখুন, অনেকে আমার কাছে জানতে চায়, অনেকে এরকমও বলেছে যে মুহতারাম, আমি মসজিদে নামাজ পড়তে যাই, আমি প্রায়ই ঈশা ও ফজরের সময় শীতের জন্য আগুনে তাপ দেওয়া গরম পানি দিয়ে অজু করি। এবং আমি এরকম আরো প্রশ্ন পেয়েছি, এক ভাই ওই দিন বলেছিল যে মুহতারাম, আমার চাচা ও আমি একসঙ্গে মসজিদে নামাজ পড়তে যাই, আমি লক্ষ্য করেছি তিনি প্রায়ই ঈশা ও ফজরের সময় শীতের জন্য আগুনে তাপ দেওয়া গরম পানি দিয়ে অজু করেন। এখন প্রশ্ন হলো, আগুনে তাপ দেওয়া গরম পানি দিয়ে অজু করলে অজু হবে কিনা এবং এতে কোনো অসুবিধা হবে কিনা? তো দেখুন, সেই ক্ষেত্রে বলা যায় এতে কোনো অসুবিধা হবে না। আগুনে তাপ দেওয়া গরম পানি দিয়ে অজু করলে কোনো অসুবিধা নেই, এতে অজু বা নামাজের কোনো ক্ষতি হবে না। এ অবস্থায় অজু ও নামাজ সম্পূর্ণ সহিহ হবে। তাই আপনাকে এই বিষয়টি নিয়ে চিন্তা করার আর কোনো কারণই নেই। আপনি আপনার যদি স্বাস্থ্যের যেহেতু আপনার ক্ষতি হয়, আপনার যেহেতু ঠান্ডার সমস্যা রয়েছে, তাহলে আপনি আগুনে তাপ দিয়ে গরম পানি করেও আপনি অজু করতে পারবেন, এতে আপনার কোনো অসুবিধা নেই, আপনার অজু কবুল হবে এবং আপনি নামাজও পড়তে পারবেন, আপনার নামাজও কোনো অসুবিধা হবে না। তো প্রিয় ভাই, আশা করছি আপনাকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।